আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে যেতে হয় দিনভর। আর এই কাজগুলো যদি করতে কিছু বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা খরচ, পরিশ্রম, সময় তিনই বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা আমার Ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে চলো আজকের এই টিপসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা আমাদের ঘরে যে আমাদের যে চার্জিং পয়েন্টটা থাকে, যখন আমাদের চার্জ দেওয়া কমপ্লিট হয়ে যায় তখন কি হয়, আমরা কিন্তু চার্জারটা এখান থেকে খুলে রেখে দিই। কিন্তু যেহেতু এই সুইচ বোর্ডগুলো একটু নিচের দিকে হয়, বিশেষ করে বেড সুইচ যদি থাকে, সেই বেড সুইচের ক্ষেত্রে কি হয়, ঘরে যদি বাচ্চারা থাকে তখন কিন্তু বাচ্চারা এই যে যে জ্যাকগুলো রয়েছে এর ভেতরে কিন্তু আঙুল ঢুকিয়ে যায় ঢুকিয়ে দেয়। আর যেহেতু এটা ইলেকট্রিকের জিনিস, অনেক সময় কিন্তু কারেন্টও লেগে যেতে পারে, একটা বিপদও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা একটা ছোট্ট জিনিস দিয়ে কিন্তু আমরা কাজটা করে নিতে পারবো। কী করব দেখো, প্রত্যেকের ঘরেই কিন্তু আমাদের কম বেশি সেলোটেপ থাকে, সে ছোট হোক বড় হোক। তো এখানে আমার যেহেতু বড় সেলোটেপ রয়েছে, সেক্ষেত্রে বড় সেলোটেপ দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো বড় সেলোটেপটা দেখো আমি কিন্তু পুরো খুলে এটাকে কিন্তু আমি দুটো এখান থেকে কেটে নেবো, কেননা সেলোটেপটা আমার অনেকটাই বড় ওই জন্য। আর যদি তোমরা সরু সেলোটেপ নাও সেক্ষেত্রে কিন্তু তোমরা ডবল সেলোটেপ ইউজ করতে পারো। তো দেখো এখানে আমার কিন্তু অলরেডি দুটো আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এবারে এই সেলোটেপগুলোকে কী করবো, যখনই বন্ধুরা আমরা যে নিচের যে যেগুলোতে বাচ্চারা হাত পৌঁছাবে সেরকম যে জ্যাকগুলো রয়েছে সেই জ্যাকের মধ্যে কী করবো, আমাদের যখনই চার্জারের কাজটা হয়ে যাবে তখনই কিন্তু এরকম সেলোটেপ লাগিয়ে দেবো। আর সেলোটেপ লাগিয়ে দিলে কী হবে বলো তো, বাচ্চারা কিন্তু সহজে যখনই ওরা আঙুল দিতে যাবে তখন কিন্তু এরা কিন্তু এই সেলোটেপটা বুঝতে পারবে না, যেহেতু এটা ট্রান্সফার সেলোটেপ সেহেতু সেটা ওরা কিন্তু বুঝতে পারবে না, আর আঙুলটাও কিন্তু ঢুকবে না। আর এর ফলে বাচ্চাদের কোনো বিপদ আপদ বা কারেন্টের শক লাগা কোনো সমস্ত কিছুর হাতে কিন্তু বাচ্চারা রক্ষা পাবে, আর জিনিসটা কিন্তু অনেকটা নিরাপদ, তাই না? তো দেখো আমি এখানে আঙুল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি যতই এখানে খোঁচাখুচি করছি না কেন, আমার কিন্তু নখ দিয়ে আমি দেখো প্রেস করছি তাও কিন্তু ছিঁড়ছে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। দেখো দুটো কৌটো নিয়ে নিয়েছি, আর এই কৌটোগুলো কিন্তু প্রত্যেকের ঘরে কম বেশি থাকে। মানে যেরকম ধরো আমরা বাজার থেকে অনেক রকমের জিনিস কিনে আনি, তো সেই জিনিসগুলো যদি আমাদের ফুরিয়ে যায় তখন এই কৌটোগুলো আমরা ফেলে দিই না, এগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ধুই। এবার ধোয়ার সময় কি হয় বন্ধুরা, যখনই আমরা এরকম ধোবো আর ধুয়ে উপর করার সময় এরকমভাবে যদি আমরা কৌটোগুলোকে উপর করতে যাই, সেক্ষেত্রে কি হয় আমাদের কিন্তু এই ভেতরটা শুকাতে অনেকটা টাইম লাগে। আর যদি এইভাবে আমি বোতলগুলোকে রেখে দিই তাহলে কিন্তু একটু নাড়া লাগলে বা ধরো একটু বাইরে থেকে হাওয়া আসলে কিন্তু সেই বোতলটা উল্টে যাবে। দেখতে পারছো বারবার আমি বোতলটাকে এইভাবে রাখছি আর বারবার কিন্তু পড়ে যাচ্ছে। তো এইভাবে রাখাটা কিন্তু একদমই ঠিক না, কেননা যদি পড়েই যায় তাহলে কিন্তু জলটা ঝরতে অনেকটা টাইম লাগে। তো দ্বিতীয়টার ক্ষেত্রেও সেম, দেখো যখনই আমি এরকম যে মুটকিটা থাকে মুটকিটার ওপর যেই দিচ্ছি না কেন সেটা কিন্তু পড়ে যাচ্ছে। আর যদি এইভাবে নর্মালি আমি স্ল্যাবের ওপর উপর করে রাখি সেক্ষেত্রে কিন্তু হাওয়া বাতাস কোনোটাই ঢোকে না, যার ফলে কিন্তু শোকাতে চায় না, আর ভেতরে সেই ভ্যাপসা গন্ধটাও বা যেই জিনিসটা সেই গন্ধটাও কিন্তু থেকে যায়। তো বন্ধুরা কী করবো দেখো, এখানে আমি চারটে মতো ক্লিপ নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের ঘরে এই ক্লিপগুলো থাকে, তো সেই চারটে ক্লিপ দিয়ে দেখো ইজিলি এইভাবে দাঁড় করিয়ে দিতে পারবো। আর এই মুটকিটাকে সাইডে এরকম দাঁড় করিয়ে দিলে খুব কম সময়ের মধ্যে কিন্তু আমাদের এই যে কৌটোর যে ভেতরে সেই ভেতরে হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে, আর যতই হাওয়া দিক না কেন কৌটোটা পড়বেও না, নাড়া লাগলেও পড়বে না, আর ভেতরটা কিন্তু খুব কম সময়ের মধ্যে শুকিয়ে যাবে। হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো এখানে আমি একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। এই ব্লাউজগুলোতে কি হয়, যদি এটা স্টোনের ব্লাউজ হয় বা অনেকের কি হয় এই যে পেছনের যে দড়িটা রয়েছে এই লটকনগুলো, এই লটকনগুলো কিন্তু পাথরের হয় বা স্টোনের হয়। তো কি হয়, যতবারই আমরা এই ব্লাউজ ভাঁজ করতে যাই ততবারই কিন্তু এই ইয়েটার জন্য, দড়িটার জন্য, যে পিঠের যে দড়িটা, এই দড়িটা কিন্তু বেরিয়ে আসে। আর কি হয়, আলমারিতে তো অনেকটা জায়গা নিয়ে নেয় আর দড়িটা কিন্তু ঝুলে ঝুলে থাকে, আর লটকনগুলোও কিন্তু বাইরে বেরিয়ে থাকে যদি স্টোনের হয়। তো এইভাবে দেখতে কিন্তু ব্লাউজটা একদমই ভালো লাগে না যদি আমরা এইভাবে কোনো রকমে গুটিয়ে রেখে দিই। তো বন্ধুরা আমি দেখো আজকে একটা তোমাদের ছোট্ট টিপস শেয়ার করব, যেটা নাকি তোমাদের খুব কম জায়গা নেবে ব্লাউজটা, আর ব্লাউজটা কম জায়গা তো নেবেই, প্লাস তোমাদের দেখতেও কিন্তু ভালো লাগবে। আর লটকনগুলো আর দড়ি বা দড়িগুলো এরকম আমরা ভেতরে ঢুকিয়ে দিতে পারবো। তার জন্য ব্লাউজটাকে দেখতে পেলে আমি পুরো খুলে নিলাম, খুলে নিয়ে এরকম ভাঁজ করে হাতার সাইডটা এইরকম ভাঁজ করে নিচের দিক থেকে দেখো এই যে উপরের দিকে এরকম ভাঁজ করে, আর তার আগে কিন্তু দড়িটা আমি ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। তারপরে এই ফাঁকার মধ্যে ঢুকিয়ে দিলে দেখো কত সুন্দর ছোট্ট একটা কিন্তু ব্লাউজের ভাঁজ হয়ে গেল। তাই এরকমভাবে তোমরা যদি ব্লাউজগুলো ভাঁজ করে রাখো তাহলে কিন্তু অনেকটা কম জায়গার মধ্যে তোমাদের ব্লাউজগুলো খুব সুন্দরভাবে ভাঁজ করা হয়ে যাবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকেই কিন্তু এরকম চিরুনি ইউজ করে থাকি, কিন্তু এই চিরুনিগুলোর কি হয়, আঁচড়াতে আঁচড়াতে এর ভেতরে কিন্তু অনেক চুল ঢুকে থাকে। আর এইটা যদি আমরা হাত দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে এই যে চিরুনির যে দাঁতগুলো আছে এগুলো কিন্তু ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে, প্লাস হলো আঙুলটাও ঢুকতে চায় না কিন্তু ঠিকঠাক। আর তো এই চুলগুলো যদি অনেক চুল থাকে তাহলে কিন্তু বের করতে অনেকটা সময় লাগে। আর যদি প্রথম প্রথম আমরা রোজ পরিষ্কার না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের চিরুনিটা দিনে দিনে নোংরাই হয়। তো দেখো একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচ নেওয়ার পর দেখো যে হালকা হালকা যে চার পাঁচটা চুল আমার এই ভেতরের দিকে আটকে রয়েছে সেই চুলগুলোকে কিন্তু আমি কাঁটা চামচের সঙ্গে ইজিলি কিন্তু তুলে নিতে পারছি। যেহেতু কাঁটা চামচের মাথাটা ফাঁকা ফাঁকা সেহেতু কিন্তু খুব ইজিলিভাবে আমি সমস্ত যে ব্রাশের যে ভেতরের যে চুলগুলো রয়েছে সেটা কিন্তু পরিষ্কার করে নিতে পারলাম। দেখো আর এটা হাত দিয়ে করতে গেলে কিন্তু হাতেও লাগতো, প্লাস আমাদের অনেকটা সময় লাগতো আর আঙুলগুলো কিন্তু ঢুকতেও না আর নোংরাটা ঠিকঠাক পরিষ্কারও হতো না। তো দেখো প্রত্যেকটা চুল কিন্তু আমি এরকম বার করে নিয়েছি। তো তোমরা চাইলে এইভাবে কিন্তু তোমরা এই যে ব্রাশগুলো রয়েছে বা চিরুনিগুলো রয়েছে এইভাবে কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে তোমরা পরিষ্কার করে নিতে পারো। তো টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কি হয়, এই যে এই ঢাকনাগুলো আছে যেটা নাকি ননস্টিকের সঙ্গে আমাদের দিয়ে থাকে, তো এই ঢাকনাগুলো আমরা কিন্তু ইউজ করে থাকি। আর এই হাতলটা থাকে এটা কিন্তু ধরার জন্য, মানে গরম জিনিস যখনই আমরা ধরতে যাই না কেন, মানে ঢাকা দিই না কেন, তখন কিন্তু আমরা এই জিনিসটা ধরেই আমরা ঢা মানে খোলা পড়া মানে ওঠানো নামানো করি। তো বন্ধুরা অনেক সময় দেখা যায় এটা দীর্ঘদিন ধরে ইউজ করতে করতে এই যে রবারের যে জায়গাটা আছে এটা কিন্তু ভেঙে যায় বা খুলে যায় বা স্ক্রুটা কোথাও পড়ে গেল, তো সেটা কিন্তু আর আমরা ইউজ করতে পারি না, আমরা ফেলেই রাখি। তো এই জিনিসটা আমরা কি করব, এত সুন্দর জিনিসটা দেখো কোথাও নষ্ট হয়নি, কিন্তু জাস্ট আমার ওই যে রবারের যে হাতলটা আছে সেটার জন্যই কিন্তু আমি ইউজ করতে পারছি না, যেহেতু ওটার মধ্যে নেই, ভেঙে গেছে। তো এখানে দেখো একটা এরকম ক্লিপ নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু ড্রয়িংয়ের ক্লিপ। তো সেই ক্লিপগুলো থেকে দেখো এটা আমার একটাই লাগবে, তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি কীভাবে খুলতে হবে, যেহেতু এটা দুই পাশেই তোমরা রোটেট করতে পারবে। তো এইভাবে ক্লিপগুলোকে খুলে নেবে। খুলে নেওয়ার পর কি করবে, আমার যে একটাই লাগবে তাই একটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খুলে নিলাম, খুলে নিয়ে এবার কি করব, একটা ক্লিপকে এইভাবে এই যে যে ফাঁকার যে জায়গাটা রয়েছে সেই ফাঁকা জায়গার মধ্যে কিন্তু আমি ঢুকিয়ে দেবো। দেখো কিভাবে ঢুকাচ্ছি, দেখলেই বুঝতে পারবে। জাস্ট হালকা একটু প্রেস করলেই কিন্তু সহজে ঢুকে যাবে। তো এই দেখো আমি অলরেডি এই যে এইভাবে একটা সাইড ঢুকিয়ে নিলাম, আরেকটা সাইড কিন্তু দেখো ইজিলি একটু চাপ দিলাম, দেখো ঢুকে গেল। এটা দেখো কত সুন্দর কিন্তু একটা হাতল তৈরি হয়ে গেল। আর যেহেতু নিচের দিকটা এরকম ইয়ে আছে, এসের মতো করা আছে, এটা কিন্তু খুলেও যাবে না আর ভেঙে যাওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। তো ফেলে দেওয়া একটা জিনিস, সেটা আমরা কি করে দেখো ইউজ করলাম, একটা জাস্ট ক্লিপের সাহায্যে কিন্তু আমরা এই হাতলটা বানিয়ে নিতে পারলাম। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে, মিক্সি মেশিন। মিক্সি মেশিন যেহেতু আমরা রান্নাঘরে রাখি, তো মিক্সি মেশিনে কিন্তু প্রচণ্ড তেল কাজটা নোংরা হয়, আর রোজ রোজ মিক্সি মেশিন পরিষ্কার করা কিন্তু একদম সম্ভব না। তো এই মিক্সি মেশিনটা আমাদের এখন দৈনন্দিন জীবনে অনেকটা কাজের, অনেকটা ভূমিকা কিন্তু এই মিক্সি মেশিনের থাকে, কেননা রেগুলার আমরা মিক্সি মেশিনেই মশলা করে থাকি। কিন্তু মিক্সি মেশিনটা ব্যবহারের পর যদি আমরা কোথাও ঘুরতে যাই বা ব্যবহারের পর আমরা কিভাবে এই মিক্সি মেশিনটাকে দীর্ঘদিন পরিষ্কার রাখতে পারবো, তার জন্য দেখো এখানে আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, বড় একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। প্লাস্টিকের মধ্যে কিন্তু আমি মিক্সি মেশিনটাকে মানে প্লাস্টিকটা কি করছি এরকম উপর দিক দিয়ে কিন্তু আমি ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নিয়ে তারপরে নিচের দিকটা একটা গিট বাগিয়ে দিলেই কিন্তু আমার মিক্সি মেশিনটা পুরো কভার হয়ে যাচ্ছে। তো উপরের যে ধুলোবালি বলো বা রান্নাঘরের যে তেল কাশটি বলো সেটা কিন্তু একদমই পড়বে না। প্লাস কোনো পোকামাকড়ও কিন্তু এই মিক্সি মেশিনের উপর দিয়ে হাঁটাচলা করলে, এই প্লাস্টিকের উপর দিয়ে হাঁটাচলা করবে, দুদিন অন্তর প্লাস্টিকটা যদি তেল কাশটে হয়ে যায় বা ধুলোও পড়ে যায়, সেক্ষেত্রে প্লাস্টিকটা কিন্তু আমরা চেঞ্জ করে দিতেই পারি। হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না, উপকারে আসলো কি না কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর একটু তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দিল। আর নতুন যারা বন্ধু আছে, নতুন দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।